আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে এটাকে বলা হয়, আমরা আমার দেশের আঞ্চলিক ভাষা এটা কাশফুল বলা হয়। এটা আপনারা যেন চিনতে পারেন, যার কারণে আমি বেশিকে নিয়ে এসেছি। যাকে এই দুটা দিয়ে আমি আপনাদের বুঝাই দিচ্ছি এটা দিয়ে কীভাবে বশীকরণ করবেন। চ্যালেঞ্জ থাকলো, এই ফকিরের সাথে যদি কেউ মোকাবেলা করতে পারে তাহলে আমি পায়রবি করব। এবং অরিজিনাল নিয়ম কি, অরিজিনাল নিয়ম যদি বলতে পারে আমি লাখ লাখ টাকা তার পিছিয়ে খরচা করবো, তাহলে আমি জানবো যে আমারও গুরুর মতন জানিয়ালা কোনো ওস্তাদ বা কোনো ভক্ত এখনও পৃথিবীতে জীবিত আছে। ভারত ও বাংলার ভিতরে যদি কোনো ব্যক্তি এর গোপন রহস্য যদি বলতে পারে, আমার বাকি জীবনটা তার কাছে যাওয়া আসা করবো। এটা আমি হাতে রাখছিলাম অরিজিনালভাবে। অরিজিনাল নিয়মটা ভারত বাংলার মধ্যে বা কোন রাষ্ট্রের মধ্যে জানে এই রহস্যটা। এটা হলো শুদ্ধ সাদা এবং ধর্মযুদ্ধ এটা। এবং আরেকটা আছে, ওটাও ফুল, আপনারা চিনবেন এটাও। এটা হলো খারাপই ভালো মন্দ সব কিছু হবে এটা। এটা ভিডিও পরে দিব। তো এটা দেখবেন খাড়ির ধারে অথবা জঙ্গলালা পুকুর, এইরকমকে ফুল থাকবে, মুখামুখি ইনকে দুলবে, এভাবে দুলবে, এভাবে দুলবে, দুটাই মুখামুখি দুলবে, এভাবে দুলবে, ইনকে এভাবে দুলবে, মানে এই মুখামুখি ইনকে দুলবে। এই দুটা ফুল যদি এরকম পান, অন্তত একশো কাজ করতে পারবেন গ্যারান্টি হবে। ছেলে মেয়ে একটা করা, স্বামী স্ত্রী একটা করা, এটাতে দিন ভূত সরাতে পারবেন, শরীর বন্ধ করতে পারবেন। একটা ভিডিওতে একটাই নিয়ম দিব, তিনটা ভিডিও করবো, তিনটা নিয়ম দিব। কারণ দিয়ে আগে একটা ভিডিওতে চার পাঁচটাকে নিয়ম দিয়েছি। তো দেখ, এটা দিয়ে বশীকরণ কীভাবে করবেন, ছেলে মেয়ে একটা করা, খালি লাগবে সিঁদুর। তো আমার বাড়ি আসার ঠিকানা বলে দিই আমি। যারা আমার পুরাতন এলা বিশেষ করে ভারতের জন্য প্রযোজ্য বসে করে দিলাম, বাংলাদেশের জন্য করে দিলাম। যারা আমার ভক্ত, যারা এখনও আমাকে ভালোবাসে, এখন আমার কথা শুনে, যাদের লেখাপড়া নাই তারা এলা সব করতে পারবে। যেমন খুলনা রফিক গুরুরিয়ার চ্যানেল আপনারা দেখবেন, হয়তো ভক্তটা যে কী ব্যাপার আছে। আর আমি ময়মনসিংহ গানের একটা শিষ্য, যার নামটা মনে পেয়ে গেছি, মুসলিম গাজী ভালো করার জন্য ওকে আমি আদেশ দিয়েছিলাম। গাজীপুর থেকে কোন জায়গা ওই জায়গা গেছিলো, প্রথমে কদিন থাকে ওখান থেকে গেছে, তারপরে আবার গেছে। মানে প্রথমে আছে আমার মামা বলছে যে জিনিস চালান করছে হ্যান ত্যান, আমার জিনিস বন্দি করছে, আবার চালান করছে হ্যান ত্যান অনেক কিছু বলছে। যাই হোক, ফকিরেরা আজকাল চিটারি বাটপারি না করলে তো টাকা দিবে না, এই হচ্ছে ব্যাপার। আর ওই ভক্তগুলাই মনে করে দিই এখন গ্রুপ করতেছে, ইয়া করতেছে। যাই হোক, যাই যেটা কর্ম করে করে খাবে খাবে, আমার কোনো হিংসা নাই, বিবাদ নাই, যাই যেটা করে করুক, আমার আপত্তি নাই। তো আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহ দয়া কর, দয়া রাসুল দয়া কর, মুসলিম গাজী মুক্ত করে দিয়ে এই বিপদ থেকে আল্লাহ তুই ফরিয়াদ মঞ্জুর কর। আমার শিষ্যকে আমার বাড়িতে আমি ঢোকাবো না, কারণ দি ভিডিও করে খারাপ ভিডিও পুলিশের সাহায্য বা হ্যান ত্যান অনেক কিছু বলছে, কিন্তু আমার কবিরাজ লাইসেন্স কিছু করতে পারবো না, ওটা সমস্যা নেই। কিন্তু একটা ভক্ত যদি বিপদে পড়ে, ভক্ত মানে ছেলে, তাকে উদ্ধার করা কিন্তু গুরুর কর্তব্য এবং দায়িত্ব। যে যদি মনের মধ্যে কিনা আর যদি একটু খুঁত থাকে, সে কবিরাজিদের কাজে কোনো কিছুতে সাকসেস হতে পারবে না। তো আমার গুরু সেদিনকে ভর হয়েছে ভিডিও, একটা ভিডিও ছাড়ছি, এ খালি সমস্ত কবজা করার পর ফকরি করবার লাগে। তার জিনভূত সারানো শিখো, জিনভূত বন্দি করা শিখো, জিনভূত বন করে রাখা শিখো, বিচ্ছেদ কাজ শিখো, স্বামী স্ত্রী মিলে কাজ শিখো, ছেলে মেয়ে মিলে কাজ শিখো, মন্ত্রগুলা জপ করো, শনিবার মঙ্গলবারকে সব ধরনের সব জাত ওই খালি মন্ত্র খালি জপে গেছে সাধনার দিকে। তাহলে গেলা কি এই কারণে এর ক্ষতিটা হয়ে গেছে। আমার গুরু যেটা সে বড় নয় বললো। তো প্রথমে একটা মেয়ের কাছে শিক্ষা গ্রহণ করছে, ওই মেয়ে ভরণটা তুলে দিছে। তো ওই ফকিরের কাছে যাওয়া আসা করতেছে, করুক, আল্লাহ জান আমার দোয়া হোক আর মানুষের দোয়া হোক, তার যেন আল্লাহ মুক্ত করে ভালো করে দেয়। আমি নাম্বারটা ব্ল্যাক লিস্টে দিয়ে দিয়েছি, আমি ওর সঙ্গে কথাবার্তা বলবো না, কারণ কি আমাকে ওভারটেক করে এই একটা ভক্তর কাছে, আমার ভক্তের কাছে গেছে, ওই চক্ষু খুলবে মানে বড় হবে দুনিয়াতে একবার সব কিছু। তাহলে আর ছত্রিশ বছর আমি ঘুরতাম না গুরুর পিছিয়ে। আমি কি ভিডিও থেকে বলছি গুরু দিক, আমি তো দিতামই না কাম্বাকে, তুই জিনিসগুলা পাচ্ছি কীভাবে যে পালো আল্লাহ জানে। যে অতিরিক্ত ঘোরা খিলান দিলান বলছি তো, বাপ মাও খাবার পায়নি, মাছ মাংস পায়নি, এখন খাচ্ছে না, আমার চেয়ে বেশি খাচ্ছে না এখন, আমি জানি বেশি খাইছি, এখন তো খাচ্ছে। তো গুরুর সেবা যত্ন না করে কেউ কোনোদিন সাকসেস বা কামিয়াবি হতে পারবো না। গুরু ভজনাই হলো মেন। তো যদি এই এটার অরিজিনাল নিয়মটা যদি কেউ বলতে পারে, ভারতে হোক, নেপালে হোক, আসামে হোক, মানে বাংলাদেশের যে তাপতন্ত্র হোক, বা পাকিস্তান হোক, আমি সরাসরি তার কাছে যাবো। আমার লাখ লাখ টাকা খরচা চাই যে কোনো আফসোস হবে না, কারণ দুনিয়াতে মানুষ আছে। এটা শক্তি যদি অ্যাকচুয়ালি জানে, স্বয়ং দুর্গাকে নিজের বসায় আনতে পারবে, যে কোনো মুহূর্তে দুর্গাকে উপস্থিত করতে পারবে, দুর্গাতে শুনতে পারবে। কিন্তু সব বাক্য থাকবে জিনিসের। তুমি একজনের মানুষ খুন করে তোমার সামনে আছে বলতে পারবেন না যে খুন করে আছে, একজনের বউয়ের সাথে মিলামিশা করে তোমার কাছে আছে বলতে পারবেন না, চুরি করে আছে বলতে পারবেন না, কী করছে করছে তার তার ব্যাপার, আগেই তোমাকে নিষেধ করে দেবে। যার কারণ যে এই কথাগুলো গোপন রাখতে পারবো না, যার কারণে এই জিনিসগুলা আসতেছে না, ধরা দিচ্ছে না। এটাই হলো মান। কারণ বয়স চল্লিশ বছরের দিনের নবী নবীয়ত পাশে, তা আমাকে বলছিল তো চল্লিশ বছর কত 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 আমি তেরো চোদ্দো বছর থেকে ঘুরবে লাগছে। যাই হোক, আল্লাহ আমাকে মনের বাসনা পূর্ণ করে দিছে। এমন এমন জিনিস আছে এখন আমি চালাইনি গুরু জিনিসগুলা, যেমন কুয়ার পানির বোতল, ওটাই একটা বোতল হলে পাথরের বলটার পাথরের পানি বড় বড় ত্যাগ কোনো বড় বড় বলটার মহিষা পাথর বলা হয়, আসমানের গুরুর বোতল সরাসরি দিছে, এক চুল পরিমাণে খরচ করেনি গুরু, আনাম রাখে দিছে। যদি পুকুরে পানি খুঁড়ে, যদি পুকুরে যদি পানি নাই থাকে তো সে পুকুর খুলে লাভ না। যে শিষ্যকে শিক্ষা দিব আর ভিতরে যদি বিদ্যা না থাকে, আরেকজন শিক্ষা দেয়, সে বিদ্যা দিয়ে ওরা কাজ আসবে না, কিছু ওরা খাটবে না, ওই যাক দিবে তাই একটু বলবৎ হবে, আস্তে আস্তে ওরও হারে যাবে। কারণ দি আমি তো তক দিমু বা যেমন দাদা গুরু হয় আসতে হবে তো আমার কাছে সিস্টেম, শিষ্য শিষ্য আসতে হবে তো, আশীর্বাদ দোয়া থাকবে, তার দোয়া থাকবে, আস্তে আস্তে সে মানুষ হবে। কিন্তু আমার এগুলা এত তাড়াতাড়ি দেওয়ার ইচ্ছা ছিল না, আমার গুরুর উপর রাগ করে আমি দিয়েছি, যার কারণে এরা পাইছে। তো যাই হোক, এটা আমি বলে দিই, শনিবার মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমা যুক্ত এই ফুলগুলা তুলবেন এরকম করে। যদি মুখামুখি না পান তাও কোনো অসুবিধা নেই, এরকম সাত সাতটা হলেই হবে। বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, যে কাজে লাগাবো সে কাজেই ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকলে দেব। এক টান ফুক দেওয়ার সাথে সাথে ফুক দেওয়া সারা ইঙ্গে ধরে টান মারে উঠে সারা, ইঙ্কা করে তিন মানে তিন সাতটা তুললেই হবে। সাতটায় তোমার সারা বছরে ফুরাবে না। আবার জেলা বাঁচে যাবে, সাতটা তোলার পর জেলা মানে কাজ কারবার করার পর বাঁচে যাবে, সামনের বছর আবার নদীতে ছাড়ে দিবেন, মুক্ত করে দিবেন। বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, আজ থেকে তুই মুক্ত ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকলে পানি ছাড়ে দেবেন, তাহলে মুক্ত হয়ে গেল। আবার নতুনকে ধরে আনবেন। যেমন এই তো সিজনে ভাদ্র মাসটা ধরে আশ্বিন মাসতে এটা তুলতে পারবেন। ভাদ্র মাসে কম কাজ কারবার কম খাটে, আশ্বিন মাসের এই যে অমাবস্যাতে তুলতে পারতেন। আবার সামনে পূর্ণিমা আসতেছে, আবার শনিবার মঙ্গলবার উঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর উঠানোর পর এই যে যেমন একটা, এই একটা, এই যে এই একটা হলে হবে, এটার একটা হলেই হবে।
এই দুটা জিনিস নিয়ে দুই ছেলে মেয়ের জন্য একটা তাবিজ করবেন, সিঁদুর দিবেন, সিঁদুর সিঁদুর দিয়ে ডুবে তাবিজ ভরাবেন, এটা টান মারে এটা টান মারে নিয়ে এক নিঃশ্বাসে তুল মানে ছিঁড়ে নেবেন দুটা ছিঁড়ে তাবিজ দিয়ে ঢুকে সিঁদুর দিয়ে মোম দিয়ে মুজে নিঃশ্বাস ছাড়বেন। তারপর বিসমিল্লাহ কটকট কঞ্জ করে মুখের সাথে মুখের মিলন্দর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই সাতটা ফুক দিয়ে ওর হাতে তাবিজ দিয়ে দিলেন, বেমুখের অরমন মিলিয়ে চলে গেল। চুবড়ে পানি খেলা না পারলে পারলে না পারলে সরষের তেল শনিবার মঙ্গলবার বনি কাস্টমার সরষের তেল বা যে কোনো তেল চুবড়ে সরষের তেল চুবড়ে চোখ মুখে মেকার সঙ্গে দেখা করবে, কেল্লা ফতে দুই তিন দিন দেখা করবে, ইনশাল্লাহ হয়ে যাবে। প্রথম দিনে রেজাল্ট পেয়ে যাবে। যারা আমার কাছে শিক্ষা অনলাইনে করবে পাঁচ হাজার একশো টাকা, আর আমার বাড়িতে আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা দেবেন। শিক্ষা গ্রহণকে কাজ করবেন। আর কমান্ড টমান্ড করালে সরাসরি দরকার আপনার ফোন করবেন, কারণ এই কমান্ডের উত্তর দেওয়া যাচ্ছে না, একবার দেওয়ার পর আর পরবর্তীতে কিবোর্ড আর পাল্টে না।